Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি ভালো আছো। তো দেখো, তোমাদের যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের হিন্দু ধর্মের যে দুই নাম্বার কাজটা কি আছে, ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলে, অর্থাৎ এটা আমাদের একটা দলগত কাজ। এখানে তোমাদের কি করতে হবে, তোমাদের জন্য কি কি নির্দেশনা দেওয়া আছে দেখো। গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারো জন্মদিনে কী ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তার দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। অর্থাৎ তোমার বন্ধু বা কারো পরিচিত তুমি কীভাবে তাদের জন্মদিনের উদ্যোগ নেবে এবং কেন নেবে, কী কী আয়োজন করবে, সেভাবে তোমার একটু তুলে ধরতে হবে। তো আমরা এর উত্তরটা কীভাবে লিখবো দেখো, এই যে হচ্ছে আমাদের উত্তরটা এখান থেকে শুরু। গীতার নির্দেশনা অনুসরণ করে বুদ্ধ জন্মদিন উদযাপনের উদ্যোগ। তো দেখো আমাদের এক নম্বর কারণ হচ্ছে কি বন্ধুত্বের বন্ধন, এবং এখানে আমাদের যে মেন কাহিনী আমরা কি লিখতে পারি, অর্থাৎ আমরা বিভিন্ন সেবামূলক কাজ করতে পারি। অর্থাৎ গীতার শিক্ষা অনুসারে পরার্থপরায়ণতা একটি গুরুত্বপূর্ণ গুণ। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি সেবামূলক কাজের আয়োজন করতে চাই। এটি একটি বৃদ্ধাশ্রম পরিদর্শন, অসহায়দের খাবার বিতরণ, পরিষ্কার পরিচ্ছন্নতার মতো কাজ হতে পারে এবং এই কাজের মাধ্যমে আমার বন্ধুত্বের বন্ধনকে আরও শক্তিশালী করতে পারি এবং সমাজের প্রতি আমরা দায়িত্ব পালন করতে পারি। তো দুই নাম্বার কী কারণটা হতে পারে দেখো, আমরা দুই নাম্বার কি উদ্যোগ নিতে পারি, জ্ঞান ভাগাভাগি, অর্থাৎ জ্ঞান অর্জন গীতার একটি মুখ্য লক্ষ্য। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি জ্ঞান ভাগাভাগির আয়োজন করতে চাই। এটি একটি বক্তৃতা, আলোচনা সভা এবং বইয়ের আলোচনার মতো অনুষ্ঠান হতে পারে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা একে অপরের কাছ থেকে শিখতে পারি এবং আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারি। এরপরে দেখো তিন নম্বরে কি আছে তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, অর্থাৎ গীতার ভারতীয় সংস্কৃতির গুরুত্বের উপর জোর দেয়। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে চাই এবং এটি একটি সঙ্গীত পরিবেশনা, নাটক বা নৃত্য প্রদর্শনের মতো অনুষ্ঠান হতে পারে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে সমৃদ্ধ সংস্কৃতি ঐতিহ্যকে কি করতে পারি, আমরা উদযাপন করতে পারি। তো দেখো এর পরে আমরা পরবর্তী কারণটা কি লিখতে পারি, দেখো আমাদের চার নম্বর কারণটা আমরা লিখতে পারি আনন্দের পরিবেশ, অর্থাৎ সাধারণ খাবার, অর্থাৎ গীতার শিক্ষা অনুসারে সাদামাটা জীবনযাপন করা উচিত। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি সাধারণ খাবার আয়োজন করতে চাই এবং এটি বন্ধুদের বাড়িতে রান্না করা খাবার বা একটি সাধারণ রেস্তোরাঁ হতে পারে এবং এই খাবারের মাধ্যমে আমরা বন্ধুত্বের আনন্দ উপভোগ করতে পারি এবং অতিরিক্ত খরচ এড়াতে পারি। তো দেখো এরপরে কি আছে তোমার প্রকৃতির সাথে মিশে যাওয়া, অর্থাৎ এটা আমরা কারণ হিসেবে লিখতে পারি পাঁচ নম্বর উদ্যোগ, অর্থাৎ প্রকৃতির সাথে, অর্থাৎ গীতা প্রকৃতির প্রতি শ্রদ্ধা প্রদর্শনের প্রতি গুরুত্ব দেয়। আমি আমার বন্ধুর জন্মদিনে কী করতে পারি, একটি পিকনিক বা প্রকৃতির ভ্রমণের আয়োজন করতে চাই এবং এই ভ্রমণের মাধ্যমে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে পারি এবং মানসিক প্রশান্তি পেতে চাই। এরপরে আমরা ছয় নম্বরে কী লিখতে পারি, খেলাধুলা বিনোদন, অর্থাৎ গীতা শারীরিক ও মানসিক সুস্থতার গুরুত্বের উপর জোর দেয়। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি খেলাধুলা প্রতিযোগিতা বা বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন করতে চাই। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কী করতে পারবো, অনেক মজা করতে পারবো এবং এর পাশাপাশি আমাদের শারীরিক ও মানসিক সুস্থতাও বজায় রাখতে পারবো। তো আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের যে দুই নাম্বার কাজটা ছিল এটা তোমরা কীভাবে করতে হবে। তো কিছুক্ষণ পরে তোমাদের তিন নাম্বার কাজটা দেবো, তাই এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।